এখনকার দিনে মেয়েদের যখন বিয়ের মতন একটা বড় অনুষ্ঠান নিজেকেই দায়িত্ব নিয়ে নিজের বিয়েতেই সেটা করতে হয়, অথচ প্রেজেন্ট করতে হয় যে না সেরকম কিছুই হয়নি, সব ঠিক আছে আর আমিও ঠিক আছি, এটাই মেয়েদের এখন জীবন। তো সেরকমই এক মেয়েকে আমি আজকে সাজাতে চলেছি বৈদ্যবাটিতে। বাই the way, আমি বর্ণিমা আর আমি আমার পুগলু সোনাকে নিয়েই যাচ্ছি বৈদ্যবাটিতে। দিনটা ছিল 24শে জানুয়ারি। তো ওর কথা মতন চলে যাই গভর্নমেন্ট কোয়ার্টারের ওখানে, ওখানেই সাজানোর কথা ছিল। তো গিয়ে জানতে পারি ওর এখনো রিচুয়ালস চলছে হলদির। তো কাছেই ভেন্যু হওয়াতে আমরা সেখানেই চলে যাই এবং ডিসাইড হয় যেহেতু ওর ঘরে একটু স্পেস কম, লাইটও কম, তো সেই মতন লজেই ওকে সাজানো হবে। তো আমি এদিক গিয়ে তো ওকে দেখলাম রিচুয়ালস চলছে, তো সোজা আমরা ঘরে চলে যাই আমাদের ব্যাগপত্র ওগুলো রাখতে। আর পুকলু সোনা তো ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছিল, তো ওকেও আমি কেরিয়ার থেকে একটু নিয়ে নামিয়ে নিয়ে আমার কোলে নিয়ে নিই, ঘুমাচ্ছে ঘুমা। আর এদিকে আমি কি করব ঘরে বসে, তো সেই জন্য আমি যেখানে রিচুয়ালস চলছে ওখানে চলে আসি। বাঙালি বিয়ের এই রিচুয়ালসগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানেও রিচুয়ালসের সাথে সাথে ফটোশুটও চলছে। আজকে আমার ব্রাইডের নাম হচ্ছে স্নিগ্ধা, ভারী মিষ্টি মেয়ে। আর দেখুন হেলদি লুকও ওকে বেশ ভালো লাগছে। যেহেতু ওকে সাজানোর কথা ছিল 1:30টার সময়, তো আমি টাইম মতনই পৌঁছে যাই। আর এদিকে রিচুয়ালস হচ্ছে বলে আর পুকলু সোনা ঘুমাচ্ছে বলে পুকলু সোনাকে কোলে নিয়ে বসে থাকি। ও তো খুব গভীর ঘুমে রয়েছে। ওর যখন 2.5 মাস বয়স তখন থেকেই আমি বিভিন্ন কাজে ওকে নিয়ে বেরিয়ে, কারণ বাড়িতে রাখার মতন সুযোগ বা পরিস্থিতি নেই, এতটাই ছোট, ওকে নিয়ে বেরোতে হয়। তবে ও কিন্তু এত ছোট হয়েও ও ওর মতন করেই আমাকে সাপোর্ট করে যায় বিভিন্ন কাজে, কখনো ঘুমিয়ে, কখনো নিজে নিজে একা একা খেলে, কান্নাকাটি খুব একটা করে না, সেই জন্যই আমি নিশ্চিন্তে আমি আমার কাজগুলোকেও করতে পারি। তো যাই হোক, স্নিগ্ধা ফ্রেশ হয়ে আসছে শুনে আমি চলে আসি আমার রুমে। তো এখানে সাজাবো বলে ওকে শুয়েও দিই। এই যে এখানে স্নিগ্ধা চলেও এসেছে ওর মাকে নিয়ে। তো সমস্ত কিছু নিয়ে আসার পরে ও একটু ওআরএস খেয়ে নিচ্ছিল, যেহেতু একটা টায়ার্ডনেস থাকে। আর আমি ওখানে শাড়িটাও ওকে ড্র্যাপ করে নিই ফার্স্টে, আর জেনে নিই ও কীরকম কি চায়।
স্নিগ্ধা, বলো তোমার কীরকম কি লুকস চাই?
আমার একটুখানি খুব একটা ডার্ক যে লাউড সেরকমটা নয়, একটুখানি সিম্পল, একটু খানিকটা নিউড বা একটু মেরুন টাইপের, আই টাইপের এরকম চাইছি।
আচ্ছা
আর লিপসটা হচ্ছে একটুখানি যেরকম তোমার ভালো লাগবে, যেটা মনে হবে শ্যুট করছে আমাকে, সেরকম করবে।
আচ্ছা,
আর বাকি তো সব জুয়েলারি বা অর্নামেন্টস, ওড়না, ওগুলো তো সব, হ্যাঁ সেগুলো করাতে হবে।
হুম হুম হুম, সেগুলো তো যেগুলো আছে সেগুলো পড়াতেই হবে, বাট তোমার মেকআপ লুকসটা তোমার নিউড এবং সিম্পল।
মেকআপের লুকস হচ্ছে হ্যাঁ একটু সিম্পল, বাট হচ্ছে যেন সুন্দর লাগে দেখতে, এটাই হচ্ছে।
আচ্ছা, অবশ্যই সেটা খুবই সুন্দর লাগবে। ঠিক আছে, চলো শুরু করি।
এই হচ্ছে। আর হ্যাঁ, তুমি ঠিকঠাকই করবে, এটাই হচ্ছে আমার পুরো আস্থা।
হ্যাঁ, একদম একদম।
Okay, thank you.
তো ওর কাছ থেকে সবটা জেনে নেওয়ার পরে আমি ঝটপট করে মেকআপ শুরু করি। অলমোস্ট আমাদের প্রায় 1.5 ঘন্টা লেটে আমরা কাজে বসি, কারণ ওর যেহেতু রিচুয়ালস চলছিল দেখতেই পেলেন, তো সেই হিসাব মতন ও প্রায় 3টের সময় চলে আসে। এবং এখানে আমার পুকলু সোনা ঘুম থেকে উঠেও যায়, খিদে পেয়ে যায় বলে ওর বাবা ওকে খাওয়ানোর দায়িত্বটা নিয়ে নেয়। যখনই আমি কোনো কাজে যাই ওর বাবা আমাকে কিন্তু খুব সাপোর্ট করে। এখন হয়েছে ওর বাবা আর ছেলে দুজনে মিলেই আমাকে ভীষণ সাপোর্ট করে। তো যাই হোক, এখানে যেহেতু আমার অলরেডি 1.5 ঘন্টা লেট, আমাকেও হাত চালিয়ে করতে হচ্ছে। আর স্নিগ্ধারও খুবই তাড়া, কারণ কি একা হাতে ওকে সবটা সামলাতে হচ্ছে। ও গল্প করতে করতে শুনছিলাম যে ও যেহেতু একা মেয়ে এবং দায়িত্ব নেওয়ার মতন সেরকম কেউ নেই, তো সেই জন্য বাবা মাও অসুস্থ, তো সেই কারণে ওকেই সব দিকটা সামলাতে হচ্ছিল। আর এদিকে আমার পুলু সোনা সেদিনকে একটু ওর মনে হয় গরম লাগছিল বা কোনোভাবে হয়তো এইখানে ওর একটু অস্বস্তি হচ্ছিল, ও খুব চিৎকার করছিল, কান্না করছিল। কিন্তু কি আর করা, যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজটা শেষ করে তবেই ওকে নিয়ে বেরোতে পারবো। একটা মেয়ের যখন নিজের বিয়ের দায়িত্বটা নিজের হাতেই সবটা সম্পূর্ণ করতে হয়, তখন যে কতটা টেনশানে, কতটা চিন্তা, সে কেবল সেই বোঝে। দেখুন, দু হাতে দুটো ফোন নিয়ে সমানে কমিউনিকেট করে চলেছে। এই গাড়ি, এই ফুলের ডেকোরেশন, এই খাওয়া দাওয়া, সমস্ত কিছু যখন নিজেকে হ্যান্ডেল করতে হয়, তখন কি আর কোনো কিছু ভালো লাগে? একটা টেনশন তো থাকেই, তাও সব কিছু সময়ের মধ্যে করতে হয়। সমস্ত কিছু শুনলাম ওকেই একা করতে হয়েছে, অথচ যেহেতু গেস্ট আসবে, চারিপাশটা সব কিছু হ্যান্ডেল করতে হবে, কাউকে বুঝতে দিলেও চলবে না, তাই সেই জন্য সেরকমভাবেও নিজেকে প্রেজেন্ট থাকতে হবে। অথচ বিয়ের মতন একটা দিন, নিজের স্বপ্নের একটা দিন, কিছু তো করার নেই। এই দেখুন, বিয়ের মধ্যে ওর বাবা মা কি পরবে সব কিছু ও নিজেকেই বার করে নিতে হচ্ছে। আমার ওড়না তখনও লাগানো বাকি আছে, ও উঠে বারে বারে দৌড়ে দৌড়ে মা কি করবে, বাবা কি পরবে, সব কিছু নিজের হাতে বার করে নিচ্ছে, সব কিছুই ওকে করতে হচ্ছে। আর ঝটপট করে ওর আর সাজার মন ছিল না তখন, তখন খালি কোন দিকটা কি করবে না করবে সেই তাড়াতে ছিল। তো যাই হোক, আমি ওকে মোটামুটি রেডি করে দিই। এই যে হচ্ছে ওর bridal লুক, নিজেও আয়নায় ঠিক করে দেখছিল না, ও খালি ওর মাকে বলছিল ঠিক আছে তো মা। তো যাই হোক, আলটিমেটলি ও আয়নায় দেখে খুব হ্যাপি হয়েছে, খুব খুশি হয়েছে। ও এরমভাবে ভাবতেই পারেনি যে ওকে এরকমটা লাগবে। তো যাই হোক, আলটিমেটলি যে খুশি হয়েছে এটাই আমার খুব ভালো লাগছে।
না না, ওভারঅল লুকটা সত্যি ভালো লাগছে। তুমি নিজে হ্যাপি?
হ্যাঁ, আমি প্রচণ্ড হ্যাপি।
এটাই আমার স্যাটিসফ্যাকশন।
একদম।
এত কিছু পরে যখন তুমি হ্যাপি হয়েছো, ব্যাস এটাই আমার স্যাটিসফ্যাকশন।
আজকে সেরকমভাবে কোঅপারেট করতে পারিনি, নেক্সট টাইম করবো শিওর।
না না, সেটা দেখো, তোমার পরিস্থিতি আমিও বুঝেছি, যখন হয়।
হ্যাঁ, সেটা সত্যিই চাপ ছিল। ঠিক আছে, খুশি হচ্ছে।
হুম।
সবাই একদম।
আর আর কি বলবো, মানে অনেকদিন ধরেই জ্বালিয়েছি যে এটা কি করবো, এটা কি করবো।
না না, তুমি জ্বালাওনি, তুমি তোমার কথা বলেছো আর কিছু।
হ্যাঁ, মানে আমার এরকম লাগবে, ওরকম লাগবে, এটা সেটা ওটা, ভালো হেল্প করেছো, সাজেস্ট করেছো সব কিছু, তার জন্য খুবই স্যাটিসফাইড।
ঠিক আছে, নেক্সট উইকের দিন আবার দেখা হবে।
অসাধারণ। মিষ্টি লাগছে, আগের দিন আরেকটা মিষ্টি।
বাই।
টাটা।
না একটু
স্নিগ্ধা অনেকক্ষণ ধরেই পুকলু সোনাকে দেখছিল একা একা খেলতে, কথা বলতে, তো ওর খুব ইচ্ছা হয়েছে ওকে একটু কোলে নেওয়ার।
দিতে পারবে?
তো স্নিগ্ধা ওকে একটু কোলে নেয়, আর পুকলু ওদিকে ওর দিকে হা করে তাকিয়ে আছে।
হ্যাঁ, ওই তো।
এরকম কাছ থেকে নতুন বউ কখনো দেখেনি তো, তো সেই জন্য তো হা করে ভাবছি এটা কে, এত রং বেরঙের রয়েছে, এত কালারফুল, এত সুন্দর করে সেজেছে, এত গয়নাগাটি পরেছে, কে এই নতুন বউ? সেটাই ও হা করে দেখে যাচ্ছিল, চোখই সরছে না। আর এদিকে স্নিগ্ধাও ভাবছিল এত ছোট বাচ্চা কিভাবে নেব, ও একটু টেনশন ছিল। যাই হোক সবকিছুর মধ্যে এই দেখুন পুকলু হাঁ করে কেমন তাকিয়েই আছে, যতক্ষণ ওর কোলে ছিল ততক্ষণই ওদিকে হাঁ করে তাকিয়ে আছে। যাই হোক ভালো লেগেছে পুকলুরও। তো এই হচ্ছে আজকের আমার ব্রাইডের ফুল কমপ্লিট লুক। আর ওদিকে তখনও আমার একটু বাকি ছিল, বলেছিল যে একটু শাড়িটা পরে ঠিক করে নিতে। অনেকক্ষণ পুকলু আমার কোলে আসেনি, সেই জন্য আমি ওকে একটু কোলে নিয়েছি। ও চাইছিল যাতে আমার কোলে আসুক, সারাক্ষণ তো মাকে পাইনি। তো আলটিমেটলি ওর একটু কয়েকটা ফটোশ্যুট করে আমরা বেরিয়ে পড়ি পুকলুকে নিয়ে আমার বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর বেরোতে বেরোতে দেখি বরের গাড়িও চলে এসেছে। গোধূলি লগ্নে বিয়ে ছিল বলে তাড়াতাড়ি চলে এসেছিল, আর ওদের আগে আশীর্বাদের পর্বও ছিল। তো যাই হোক, এই হলো আজকে আমার গল্প। তো দেখা হচ্ছে অন্য আরেক ভিডিওতে, ততদিন তোমরা খুব ভালো থেকো। বাই।